Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি কাচকি মাছের চচ্চড়ি। এর জন্য আমার লাগছে কাচকি মাছ। আমি মাছটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই মাছটাকে কাটতে হয় না, এমনি ভালো করে ধুয়ে নিলেই হয়ে যায়। এখানে আমি বেগুন নিয়ে নিয়েছি, লম্বা করে সরু করে কেটে নিয়েছি। এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি। এখানে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, পটল নিয়ে নিয়েছি লম্বা করে সরু করে কেটে। এখানে আলু লম্বা করে সরু করে কেটে নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করেছি। এখানে আমি হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে আমি ভিনিগার নিয়ে নিয়েছি, এখানে আমি টমেটো কেটে নিয়েছি। এবারে আমি যেটা করব, এই যে কাচকি মাছটা কিন্তু এই রকম হয়, এর থেকে ছোট ছোট হয়, আজকেরটা একটু বড়। এখানে আমি একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, আর একটুখানি ভিনিগার দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবারে আমি তেল দিয়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাকে সাপোর্ট করুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশানটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমার কিন্তু তেলটা গরম হয়ে এসেছে। এবারে আমি মাছগুলোকে ভেজে নেব। আমি আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। আমি মাছগুলো ভেজে নিচ্ছি। যে আমার কিন্তু মাছটা ভাজা হয়ে গেল। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এই যে আমি কিন্তু পুরো মাছটাই ভেজে নিলাম। এবারে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু আমি একটু বেশি দেব। তেলটা কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি কালো জিরা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি থেতো করা রসুনটা দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু ভেজে নিচ্ছি। এবারে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি ভেজে নিচ্ছি একটু ভালো করে। আমার কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এবারে আমি আলুটা দিয়ে দিচ্ছি।
আমি 1 থেকে 2 মিনিট একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু আঁচটা মিডিয়াম রেখেছি। এবারে আমি পটলটা দিয়ে দিচ্ছি, আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। আমি 2 মিনিট একটু ভেজে নিচ্ছি, আঁচটা কমিয়ে দিয়েছি। এবারে আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি হলুদ আর কাশ্মীর লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি 2 মিনিট একটু ঢেকে রাখছি। আঁচটা মাঝারি করে দিচ্ছি। 2 মিনিট পরে আমি ঢাকাটা একটু তুলে নিচ্ছি। আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি আরও 3 থেকে 4 মিনিট একটু ঢেকে রাখছি। আঁচটা একদম কমিয়ে দিচ্ছি। এই যে 2 মিনিট পরে আমি ঢাকাটা আবার উঠিয়ে নিচ্ছি। আমার কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি আরও 2 মিনিট একটু ঢেকে রাখছি। আঁচটা কিন্তু কমিয়ে রাখছি। এই যে 2 মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। এই যে তৈরি আমার কাচকি মাছের চচ্চড়ি। একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমার কিন্তু সব সবজি সেদ্ধ হয়ে গেছে, মাছটাও আমার সেদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিলাম। 2 মিনিট আমি একটু ঢেকে রাখছি। এই যে তৈরি আমার কাচকি মাছের চচ্চড়ি। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।